নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে নিউজ নাওতে। সবুজ সাথী প্রকল্পে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের বিনামূল্যে সাইকেল দেওয়া হয়, যার উদ্দেশ্য পড়ুয়াদের উচ্চশিক্ষায় আগ্রহ বাড়ানো, ড্রপ আউট কমানো। ইতিমধ্যেই মোট ৮৪ লক্ষ সাইকেল বিলি করা হয়েছে। এবছর সবুজ সাথী প্রকল্পে ২০ লক্ষ সাইকেল কেনার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। চলতি বছরে ইতিমধ্যে ২ লক্ষ সাইকেল বিলি করা হয়েছে। প্রশাসন সূত্রের খবর, সাইকেল সরবরাহ ও বিলি বন্টনের জেলা অনুযায়ী সূচি তৈরি করেছে দপ্তর। জাতীয় ও আন্তর্জাতিক স্তরে সম্মান পেয়েছে এই প্রকল্প। স্বীকৃতি এসেছে অমর্ত্য সেনের প্রতীচী ট্রাস্ট থেকেও। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন নিউজ নাওতে।